চার কিলোমিটার দূরত্বই এই কোম্পানিকে তৈরি করা হয়েছে, যেখানে কোনো মানুষজন নাই, কোনো বাড়িঘর নাই, শুধু জংগল আর জংগল। দেখছেন, চারদিক শুধু জংগল আর জংগল। আর পিছে রয়েছে একটি রাস্তা। মূলত এই রাস্তা দিয়েই সকল গাড়ি কোম্পানির যাতায়াত করে। যত মুরগির গাড়ি সব এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করছে। জায়গাটা আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু কোম্পানিতে কাজ করছে। এটি একটি কোম্পানির গাড়ি। এখানে আপনি অন্য কোনো মানুষকে দেখতে পাবেন না। যারা এদিক দিয়ে যাতায়াত করছে তারা কোম্পানিতেই যাতায়াত করে, তাছাড়া আর কোনো মানুষ অমনি এদিকে অত যাতায়াত করে না। যা হয় ওই দূর থেকে বাড়ি থেকে মানুষগুলো ছাগল, ভেড়া, গরুকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসে, সেটাই। এই দেখেন গাড়ি, এটা স্বামী কোম্পানির, চিকেন কোম্পানির গাড়িগুলো দেখেন। এদিক দিয়ে সব গাড়ি যাতায়াত করে। এদিকে আপনি নারকেলের চাষ অনেক দেখতে পাবেন। দেখেন কত নারকেল বাগান। দাঁড়ান, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন কত নারকেল বাগান রয়েছে।